আমায় শুনতে পাচ্ছেন? আমায় কি শোনা যাচ্ছে? একটু প্লিজ বলবেন, লাইভ চ্যাটে একটু প্লিজ বলবেন আমায় শোনা যাচ্ছে কিনা। এইটাকে বন্ধই করে নি। আমাকে শোনা যাচ্ছে? হ্যাঁ, audible. Thank you Gautam Majumdar, thank you Babai De, thank you Debashis Sikdar. এই সময় অসময়ে লাইভ নিয়ে এলাম। আমি টাইটেল থাম্বনেল কিছুই অ্যাড করতে পারিনি, টাইটেলটাও আমি অ্যাড করব। খুব ইম্পর্ট্যান্ট একটা আপডেট east bengal নিয়ে সবাই ফলো করেন। আপডেটটা এটাই যে east bengal লাস্ট কয়েকটা ম্যাচে পরপর পরপর যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে ডিউ টু এই ক্যালেন্ডার ইস্যু, এই এত ব্যাক টু ব্যাক গায়ে গায়ে ম্যাচ, এটার কারণে তো east bengal দল এবং কোচ একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্ত কার্যকরী হচ্ছে। সেই সিদ্ধান্তটা সফট সাউন্ড আছে, আমি একটু কাছে এনে বলছি। সেই সিদ্ধান্তটা হচ্ছে east bengal দল এই মুহূর্তে সরাসরি জামশেদপুর পৌঁছে, কলকাতায় east bengal দল আসছে না, east bengal দল সরাসরি জামশেদপুরে পৌঁছাচ্ছে। এটা এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট। জামশেদপুর ম্যাচকে অত্যন্ত সিরিয়াসভাবে দেখা হচ্ছে। নতুন যে বিদেশি প্যান্টিচ আসবেন, সেই প্যান্টিচও সরাসরি জামশেদপুরে যোগদান করবেন বলে আমাদের কাছে খবর। আজকে অথবা কালকের মধ্যে ও কিন্তু যোগদান করছে জামশেদপুরে। east bengal দল আজকে জামশেদপুর পৌঁছে বিশ্রাম নেবে এবং বিশ্রাম নিয়ে আগামীকাল পরশু দুদিন খুব ভালোভাবে ট্রেনিং করে, যেটা কোনোভাবে সম্ভব হচ্ছিল না কলকাতায় ফিরে আবার ট্রাভেল করে, আবার প্রেস কনফারেন্সের দিন একদিন ট্রেনিং করে প্রেস কনফারেন্স করে, সেই সমস্তগুলোতে অসুবিধা হচ্ছিল। তাই একটা দুর্দান্ত সিদ্ধান্ত, সাধুবাদযোগ্য এবং east bengal দল এই মুহূর্তে জামশেদপুরের পথে। তো এটা একটা সম্পূর্ণ ইম্পর্ট্যান্ট আপডেট যেটা 12th ম্যানের থেকে আপনারা প্রথম পেয়ে যাচ্ছেন এবং এই আপডেট অনুসারে কিন্তু east bengal এর এই ম্যাচ কতটা সিরিয়াসলি নিচ্ছে এবং কতটা পরিকল্পনা করছেন কোচ, সেটা কিন্তু আচ্ছা, আকাশ বলছে আলেকজান্ডার প্যান্টিকের ভিডিওটা নিয়ে কিছু বলো দাদা। একদম, এই ভিডিওটা আমরা এই কারণেই দিয়েছি যে আপনাদের প্রতিক্রিয়া হোক, মিশ্র প্রতিক্রিয়া ক্রিয়া হোক, এর মানে কিন্তু এটা নয় প্লেয়ারটি খারাপ, প্লেয়ারটির ভুল ভ্রান্তি, ভালো ইন্টারসেপশন সব কিছুর মধ্যে মেলানো আছে একদম রিসেন্ট পারফরমেন্সেসে। এবং আমরা এটাও আপডেট পাচ্ছি প্লেয়ারটিকে কিন্তু খুব কম সময়ের জন্য নেওয়া হয়নি, প্লেয়ারটি কিন্তু লং টার্ম পরিকল্পনায় থাকতে পারে।
তো সেই জায়গা থেকে একে নিয়ে আমরা আলোচনা করব, একে নিয়ে আমরা লাইভ করব, এর ব্যাপারে অ্যানালিসিস করব, সেগুলো তো থাকবেই। পার্দোর ব্যাপারেও আপনারা জানেন যে পার্দোর যে ভুলভ্রান্তিগুলো ছিল ডিফেন্সিভ পজিশনে খেলার ক্ষেত্রে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। পরে কিন্তু পার্দো মিডফিল্ড, সেন্ট্রাল মিডফিল্ড পজিশনে, সিডিএম পজিশনে অনবদ্য খেলে ইস্টবেঙ্গলের প্রচুর জনতা, প্রচুর সমর্থকদের হৃদয়ে সবসময় থাকবেন। যেভাবে সুপার কাপে পারফর্ম করেছে পার্দো, যেভাবে mohunbagan ম্যাচ উপহার দিয়েছে, তো সেগুলো সব কিন্তু ইম্পর্টেন্ট। সাউল কবে আসছে দাদা? সাউলের আপডেট আমি লাস্ট আজকে সকালে যেটা পেয়েছি, সম্ভবত 19 তারিখ আসছে। এবার 19 তারিখ এসেও জামশেদপুর যাবে না এখানে আসবে সেটা আমার কাছে খবর নেই, আমরা জানতে পারলে জানাবো। সম্ভবত 19 তারিখ আসছে, মানে আগামীকাল। এবং কালকেই হয়তো, ধারণা আমার, এটা আমার ধারণা, এটা কোনো আপডেট নয়, যে যেহেতু সবাই একসাথে জামশেদপুরেই মানে জয়েন করছে, তো সাউলকেও বোধহয় জামশেদপুরে আনা হতে পারে। লো ভলিউম আমি জানি, আমি ডিরেক্ট এটা ফোনের ভলিউমে করছি বলে আমি কাছে এনে করছি, একটু সাউন্ডটা বাড়িয়ে নেবেন শোনার জন্য। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা আপডেট আপনাদের দেওয়ার ছিল। সাউন্ড খুব আস্তে আসছে, একটু আপনারা একটু হেডফোনে শুনুন প্লিজ, একটু হেডফোনে শুনুন। আমি বুঝতে পারছি যে নর্মাল শুনলে হয়তো সাউন্ডটা আস্তে আসবে। তো এই জায়গা থেকে এটাই আপডেট দেওয়ার ছিল, এই আপডেটের জন্য খুব তাড়াতাড়ি আসা। সরদা east bengal আবার ঘুরে দাঁড়াবেই, তুমি বলে দাও দাদা, সবাই কোচের পাশে থাকে। একদম রণদীপ, east bengal ঘুরে ঘুরে দাঁড়ানোর তো আলাদা করে কিছু নেই। east bengal দুটো ম্যাচ হেরেছে এবং সেটা খুব স্বাভাবিক, কারণ একটা সেট টিম ভেঙে এতগুলো প্লেয়ার সাসপেনশনে, ইম্পর্টেন্ট প্লেয়াররা নেই, চোটগ্রস্ত, দুটো প্লেয়ারকে ছাড়া হয়েছে, নতুন প্লেয়াররা এসেছে, তারা একদিন করেও সেশন পায়নি ভালো করে। যে কোনো জায়গাতে আপনারা তো দেখতে পাচ্ছেন যে একটা প্লেয়ার এখন বোরাকে ছাড়া নিয়ে অনেকে অনেক কথা বলছেন, অনেক ইম্পর্টেন্ট প্রাক্তন খেলোয়াড়রা এই জায়গাটাতে বোরা থেকে যদি খারাপ হতো সবাই বলতেন যে একজন অ্যাটাকিং মিডফিল্ডারের দরকার, যেটা বহুদিন ধরে বলে আসা হচ্ছিল। আবার বোরা কিন্তু প্রথম থেকেই east bengal দলের সঙ্গে মানিয়ে নিতে পারেনি, প্রথম দিকে খারাপ খেলেছে, আস্তে আস্তে পরের দিকে ভালো খেলেছে। প্রত্যেকটা প্লেয়ারের একটু সময় লাগে, তো সেই সময়টা আপনাদের দিতে হবে। এবং সেই সময়টা, হ্যাঁ আপনারা বলবেন যে সময় পেতে পেতে যদি লিগ শেষ হয়ে যায় তাহলে আর কি লাভ। অবশ্যই প্লেয়ারকেও সেটা বুঝতে হয়, কোচও সেটা দায়িত্বে থাকেন যে কত তাড়াতাড়ি তাকে মানিয়ে টিমের সঙ্গে সেই জায়গায়। আমরা গতকালও আলোচনা করেছি ভিক্টর ভাস্কেসের কথা, যে ও যে পজিশনটা খেলছে অনেকটা ডিপে নেমে খেলতে হচ্ছে, ওর স্ন্যাচিংয়ে সেই দক্ষতা নেই। সেই জায়গাটা যদি সাউল এবং সৌভিক পাশাপাশি খেলে সেই রোলটা প্লে করে দেয় এবং ভিক্টরকে বলটা সাপ্লাই করে এবং ভিক্টর সেখান থেকে তার ব্রিলিয়ান্স দিয়ে বক্সে থ্রেট তৈরি করতে পারে এবং সেটাই তার কাজ। এবং এমএলএসেও যে আমরা ওর খেলা দেখেছি, এই ধরনের খেলাই ওর দেখা গেছে। তো এটার মধ্যে মানে আনএক্সপেক্টেড কিছু নয়। আর ফেলিসিও ব্রাউনকে নিয়ে বলতে গেলে ফেলিসিও ব্রাউন যথেষ্ট ভালো কোয়ালিটির একজন স্ট্রাইকার, কিন্তু সে এখনও পর্যন্ত মানিয়ে নিতে পারেনি বলে আমার ধারণা, পার্সোনাল মত এটা আমার। সময় লাগবে, সবে এসছে, দুদিন তিন দিন সেশন। আমরা জামশেদপুর ম্যাচটা কিন্তু ভালো এক্সপেক্ট করব, কারণ জামশেদপুরে এই সিদ্ধান্তটা যেটার জন্য আজকের লাইভটা, খেলা চোখে দেখা যাচ্ছে না অ্যাটাক, হ্যাঁ চোখে দেখা যাচ্ছে না ঠিকই, কিন্তু দুটো ম্যাচ আগেই তো চোখে দেখা যাচ্ছিল, ভালো খেলছিল east bengal, কিন্তু সেট অফ প্লেয়ার্সরা অনেকগুলো যদি না থাকে, এবার সেই পার্দো যে কাজটা করছে, সাউল যে কাজটা করেছে, সেই কাজটা কিন্তু সৌভিক বা অজয় ছেত্রী করে উঠতে পারছে না একা, তো সেটা স্বাভাবিক। সেই কারণেই ফরেনার ইনক্লুশন, সেই কারণেই ফরেনারের বিগ বডিড ফরেনার যারা ব্লকিংয়ের কাজটা করবে এবং সমুদ্রের মতো আক্রমণ যাতে মাঝখান দিয়ে না আসে, সেইটা দেখার কাজ সেই প্লেয়ারদের। তো এটা ওভারঅল আপডেট। এবং সামনের সিজনের জন্য আরেকটা বড় আপডেট এটার মধ্যে দিয়ে দিলাম। কোচ কিন্তু খুব গতকাল সম্ভবত বা পরশু দিন প্লেয়ার লিস্ট সাবমিট করে দিয়েছে সামারের জন্য, ইন্ডিয়ান প্লেয়ার লিস্ট সাবমিট করে দিয়েছে সামারের জন্য। এটাও একটা সবচেয়ে ইম্পর্টেন্ট আপডেট 12th man থেকে আপনারা প্রথম পাচ্ছেন। গতকাল বা পরশু কোচ কিন্তু আগামী সামারের জন্য তার পছন্দের তালিকা ইন্ডিয়ান প্লেয়ারদের সেটা সাবমিট করে দিয়েছেন। শোনা যাচ্ছে সেই তালিকায় অনেক ভালো ভালো নাম আছে যার বাজেট অনেক বেশি হতে পারে। তো এই দুটো তিনটে আপডেট আপনাদের সামনে আমি দিয়ে দিলাম খুব আর্লি। এবং আজকের আমার এই লাইভে আসার পিছনে সবচেয়ে ইন্সপিরেশন যেটা, যে east bengal দল সরাসরি জামশেদপুর যাচ্ছে, এটা আমার কাছে অত্যন্ত স্বস্তির একটা খবর। সেখানে প্রেস কনফারেন্স হবে কি হবে না, ভার্চুয়াল হবে কি হবে না, সেটা আমার মানে আমার ভাবনায় এসেছিল যে ওখানে চলে গেলে কী করে প্রেস কনফারেন্স করবেন কোচ, আবার কি তাহলে কোচ এসে প্রেস কনফারেন্স করবেন। তো যেটা যদি ভার্চুয়ালিও হয়, যেরমভাবেই হোক, east bengal যে সিদ্ধান্তটা নিয়েছে এটা আমার সাধুবাদ দিতেই হয়। এবং এটা কিন্তু অত্যন্ত ভিক্টর ভীষণ স্লো আনফিট লাগছে। স্লো ফাস্টের ব্যাপার নয়, ও যে পজিশনটা খেলে সেখানটাতে বলটাকে হোল্ড করে স্লো, ও বলটা অর্জুনদাও বলেছে কতটা ফাস্ট পাঠাতে পারবে সেটা ওর স্কিল, ও কতটা ফাস্ট দৌড়াচ্ছে বা ও কতটা ফাস্ট উইঙ্গারদের মতো দৌড়োর প্রয়োজন সেটা ইম্পর্টেন্ট নয়। সেগুলো সময় আসলে আমরা আরও আলোচনা করব। জামশেদপুর ম্যাচ নিয়ে কি বলছো? জামশেদপুর ম্যাচ নিয়ে তৃষিত এটাই বলছি, east bengal দল সরাসরি জামশেদপুর পৌঁছাচ্ছে আজকে, এখন অন the way আছে জামশেদপুর। এটাই সবচেয়ে বড় আপডেট, এটা একটা বড় সিদ্ধান্ত।
এই কলকাতায় এসে একদিন সেশন করে আবার ট্রাভেল করে east bengal দল কিন্তু পেরে উঠছিল না। পর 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 একদিন অন্তর অন্তর ম্যাচ দেওয়া হচ্ছে। তো সেই কারণে east bengal সরাসরি জামশেদপুরে যাচ্ছে। আজকে বিশ্রাম নিয়ে কাল পরশু ট্রেনিং করবে ভালোভাবে এবং 22 তারিখে ম্যাচটা তারা খেলতে চাইছে খুব মানে 3টে দিনের একটা ভালো ট্রেনিং করে সময় নিয়ে দলটাকে তরতাজা করে। এটা আমার কাছে অদ্ভুত একটা ভালো সিদ্ধান্ত এবং সেটা east bengal দল কিন্তু এক্সিকিউট করছে। এটুকুই বলার, এর বেশি আর লেন্দি করবো না, 9 মিনিট হয়ে গেছে। এর মধ্যে 2-3টে আপডেট দিলাম, ট্রান্সফার নিয়েও আপডেট দিয়ে দিয়েছি। তো এখন বিদায় নিচ্ছি, আবার কোনো লাইভে দেখা হবে।